সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আমি নূরে মোস্তফা বাবু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ভাষা নিয়ে আপনাদের জন্য আজকে যে আলাপটি উপস্থাপন করব এটি প্রায় সকলের জন্য গুরুত্বপূর্ণ। স্কুল কলেজের শিক্ষার্থী, তারপরে চাকরি প্রার্থী, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন সবার জন্য। বিশেষ করে চাকরির পরীক্ষায় এই ভুল বাক্য দেয়া থাকে, সেখানে আমাদের শুদ্ধ করে লিখতে হয়। তারপরে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ইন্টারমিডিয়েট যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে এই শুদ্ধ শুদ্ধি একটি অধ্যায় রয়েছে আলাদা, এবং সেটি বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে, আমাদের উত্তর করতে হয়। সেই দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ ভুল আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি করে এই ভুল থেকে আমরা বেরোতে পারি সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে সহভাগ করব। দর্শক শ্রোতা, লক্ষ্য করুন, আমি লিখে রেখেছি বোর্ডে চলাকালীন সময়ে। ধরুন প্রশ্নে এসে গেল যে পরীক্ষা চলাকালীন সময়ে প্রবেশ করবেন না। এখন আপনি খুঁজে পাচ্ছেন না এখানে ভুল কোথায়, শুদ্ধ করতে হবে। দর্শক শ্রোতা, ভুলটা কোথায় এটি পরীক্ষার খাতায় যেমন শিক্ষার্থীকে উত্তর দিতে হয়, তারপরে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আদালত, বিভিন্ন প্রতিষ্ঠান, সেখানে কিন্তু প্রয়োজনে আমরা এরকম বাক্য লিখে থাকি। যখন পরীক্ষা চলে বা রাস্তার সংস্কার কাজ চলে বা কোনো কিছু নির্মাণ কাজ চলে, তখন আমরা কিন্তু লিখে দিই যে চলাকালীন সময়ে প্রবেশ করা যাবে না বা এরকম ভাষা লিখে থাকি। তাহলে এখানে ভুলটা কোথায় খেয়াল করুন। ভুল হলো চলাকালীন। কালীন তো আমরা একটু বোঝার চেষ্টা করি। কালীন মানে হচ্ছে সময়, কাল, কাল থেকে কালীন, কাল যোগ ইন। কালীন মানেই হচ্ছে পরীক্ষা চলার সময় বা চলার সময়, কোনো কিছু চলছে সেই সময়টাকে বোঝাচ্ছে চলাকালীন। তাহলে কাল মানে সময়, এখানে আবার আমরা কি লিখেছি? সময়। কয়বার হয়ে গেল? দুইবার। তাহলে একই অর্থবোধক শব্দ আমরা একই বাক্যে দুইবার ব্যবহার করলাম, ভুল না হয়ে যায় কোথায়? সুতরাং এ কথা আমরা আর লিখব না যে পরীক্ষা চলাকালীন সময়ে প্রবেশ করবেন না, কারণ চলাকালীন মানে দিয়ে যা বোঝায়, কালীন মানে দিয়ে যা বোঝায়, সময় মানেও তাই বোঝায়। অতএব চলাকালীন আমরা এভাবে লিখব, পরীক্ষা চলাকালীন প্রবেশ করবেন না, সভা চলাকালীন প্রবেশ করবেন না, এরকম আমরা লিখব। কিন্তু চলাকালীন সময়ে, কাল মানে সময়, কাল থেকে কালীন, আবার সময়, একই শব্দ বারবার লিখলে সেটি তো বাহুল্য দোষ হতে বাধ্য। অতএব সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট একটি বিষয়, এটি মনে রাখলে আপনি চাকরির পরীক্ষায় সুবিধা পাবেন, আপনি বোর্ড পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন ইন্টারমিডিয়েটে তারা সুবিধা পাবেন, বা বিভিন্ন শ্রেণীতে শুদ্ধিকরণ বলে যে অধ্যায় রয়েছে, শুদ্ধ শুদ্ধি বলে যে অধ্যায় রয়েছে, সেখানেও কিন্তু আপনার এই বিষয়টি কাজে লাগবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই আলোচনায় যদি তিলার্ধ শিক্ষণীয় থাকে সেটি আপনাদের জন্য, আর যা কিছু বর্জনীয় আমার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভ বিদায়।